নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার ঐতিহ্যবাহী স্থান রোয়াইলবাড়ি দুর্গটি আমরা দেখার জন্য এই মুহূর্তে চলে আসলাম। দেখুন, এই দৃশ্যগুলো যদি আপনি নিজের চোখে দেখেন তাহলে কতই না ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রোয়াইলবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠের প্রাঙ্গণে। এই মাঠটি অনেক আগের থেকেই মনে হচ্ছে যে দেখে বুঝবেন আপনি পুরাতন, যদিও এখানে কোনো নতুন বিল্ডিংয়ের স্থাপন এখন পর্যন্ত করা হয়নি। তবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে ওদের ভবিষ্যতে হয়তো বা খুব ভালো একটি প্রতিষ্ঠান আমরা আশা করতে পারবো। উনিশশো আটত্রিশ সালে রোয়াইলবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। এটা হচ্ছে সেই জায়গা যেখানে মাদ্রাসার ছাত্রছাত্রীগণ নামাজ পড়েন। ছেলেদের আলাদা স্থান আছে আর মেয়েদের আলাদা স্থান। তো আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বুরুজ ডিবি। খননকাল এইটি আপনার ইমারতটি স্থাপিত হয়েছিল অনেক দিন আগের কথা, যেটি আপনারা দেখতে পাচ্ছি তার পাশে কিন্তু এই ইমারতটি তৈরি করা হয়েছিল উনিশশো আটত্রিশ সালে, যে সেটি দুর্গের ভূমি থেকে বিশ ফুট উঁচু এবং আয়তন হচ্ছে চুরানব্বই বাই উনসত্তর। ইমারতটির উপরে ওঠার জন্য এর অভ্যন্তর দক্ষিণ পাশে একটি সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। তবে এটি আস্তে আস্তে দিন অনেক হয়ে যাওয়াতে ভেঙে পড়ে যাচ্ছে, যার কারণে এখন যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে ওঠা যায়। আমি একবার প্রবেশপথের রাস্তাটি ভেঙে যাওয়াতে আমি কিন্তু এই মুহূর্তে সেই বুরুজ ডিবির একবারে উপরে অংশে দাঁড়িয়ে আছি, যেখান থেকে মাদ্রাসাটি খুব নিচু দেখা যাচ্ছে। যদিও এটা ড্রোন ক্যামেরাতে ভিডিও করা হয়নি, তাহলে আর সুন্দর দেখা যেত। কৃষ্ণচূড়া গাছটি আমি খুব কাছে থেকে ভিডিও করেছিলাম, কারণ মাদ্রাসা বা কলেজ ইউনিভার্সিটির পাশে যদি কখনো কৃষ্ণচূড়া গাছ দেখা যায় তাহলে খাড়ি বা ভালো না লাগে। এটা বুরুজ ডিবির এখন প্রত্যেকটা রাস্তা দিয়ে উপরে ওঠা যায়, কারণ দিন অনেক হয়ে যাওয়াতে রাস্তার কিন্তু চতুর্দিকের প্রত্যেকটা অংশ ভেঙে পড়ে যায়। তো এটা মাদ্রাসার অফিস কক্ষের চতুর্দিকের অংশ। চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই মুহূর্তে চলে যাই রোয়াইলবাড়ি দুর্গের সেই বারোদুয়ারি ডিবির বিশেষ অংশে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মাদ্রাসা আছে, যেখানে মাদ্রাসার ছাত্রছাত্রীরা খেলাধুলা করছে। এটি আপনার নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার একবারে পশ্চিম দক্ষিণ দিকে অবস্থিত। আপনারা নেত্রকোনা থেকে সরাসরি আপনার কেন্দুয়া চলে আসবেন। কেন্দুয়া থেকে আপনার সরাসরি আপনার শাহিদপুর বাজারে এসে তারপর আপনার সরাসরি রোয়াইলবাড়ির দিকে এসে পৌঁছতে পারবেন। সেখানে যাতায়াতের খুব সুন্দর ব্যবস্থা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রোয়াইলবাড়ি দুর্গের চারটি স্থাপনার মধ্যে অন্যতম এটি। এখানে একটি পাশে অনেক বড় বিশাল একটা পুকুর আছে, যেটি অনেক দিন আগের। তো বারো দোয়ারি ডিবির নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় নাই, তবে প্রত্নতত্ত্ববিদগণদের মতে মধ্যে কেউ কেউ এটিকে আবার সুলতানি আমলের স্থাপনা বলে মনে করেন, আবার কেউ কেউ এটিকে জৈনক কোনো মুঘল জেনারেলের তৈরি স্থাপনা মনে করেন। দেখেন কত বড় একটি বট গাছ আছে। আপনারা এই মুহূর্তে যাদেরকে দেখেছিলেন তারাও এই জায়গাটি ভিজিট করার জন্য অনেক দূর থেকে সাইকেলে করে চলে এসেছেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভ্রমণপ্রেমী, ভ্রমণ পিপাসু মানুষদেরকে দেখা যায়, যারা এই প্রত্নতত্ত্ব নিদর্শনটি দেখার জন্য অনেক দূর থেকে চলে আসেন। আমাদের বাড়ির কাছে, কিন্তু আমরা আসলে সেখানে খুব কম যাই, কারণ বাড়ির কাছে জিনিসগুলো আসলে মূল্যায়ন খুব কম থাকে। তারপর আমরা চেষ্টা করি মানুষের মাঝে সেই বিষয়গুলোকে সবার মাঝে প্রকাশ করার জন্য। তো যাই হোক, ভালো ব্যক্তিদের হাতে স্পর্শের কারণে আজকে এই মুঘল সাম্রাজ্যের যে ঐতিহ্যবাহী স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, রোয়াইলবাড়ি দুর্গের ইমারতের চতুর্দিকের অংশটা, সেখানটি কিন্তু বাউন্ডারি সিস্টেম করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে আমি আপনাদেরকে জুম করে কাছে নিয়ে দেখাচ্ছি, ইটগুলো লাল লাল অনেক সুন্দর। কিন্তু আপনারা একবার চিন্তা করে কি দেখেছেন এই স্থাপনাটি কতদিন আগের হতে পারে? অনেক দিন আগের। আপনাদেরকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনারা কাছে এসে দেখে থাকেন বাস্তব চোখে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন উপরে অংশটা, এটা পাশে পুকুর আছে এখন। যাই হোক, মানুষের হাতে স্পর্শ থাকার কারণে সেখানে জায়গাটি আস্তে আস্তে খুব সুন্দরভাবে পরিচালনা করেছেন স্থানীয় চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়। তাদের সর্বোত্তক চেষ্টার ফলে আজকে এত সুন্দর একটি বাউন্ডারি আমরা উপহার পেয়েছি, যেটি এখন খুবই সুন্দর একটি পর্যটনের কেন্দ্র হিসেবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। এখানে বসারও খুব সুন্দর জায়গা আছে। তো আমি এসেছিলাম দেখার জন্য, আমিও নিজে হেঁটে হেঁটে দেখেছি। ডক্টর হুমায়ুন আহমেদ নন্দিত কথা সাহিত্যিক, কলম জাদুকর, তিনিও কিন্তু নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কুতুবপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন।
সারাশি রায়পুর।
সেই ডক্টর হুমায়ুন আহমেদ স্যারের নিজ হাতের লেখা একটি নাটক এই জায়গাতেই কিন্তু করা হয়েছিল, যে নাটকের নাম ছিল বনুর গল্প। তো আপনার ইউটিউবে সার্চ দিলে কিন্তু সে নাটকটি দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে আশা করব ভ্রমণপ্রেমী যারা আছেন, যারা ভ্রমণ করতে ভালোবাসেন, তারা অবশ্যই নেত্রকোনা জেলার বিভিন্ন জায়গা যেগুলো আছে সেগুলো দেখার আমন্ত্রণ রাখছি। তাছাড়া রোয়াইলবাড়ি দুর্গটি তো অবশ্যই দেখবেন, ময়মনসিংহের শশীলজ দেখে যাবেন। তারপর জয়নুল আবেদিন যে উদ্যান আছে সেখানেও কিন্তু জয়নুল আবেদিনের সংগ্রহশালা আছে, সেগুলো কিন্তু আপনারা এসে দেখে যাবেন। তো আমি আপনাদেরকে আমন্ত্রণ রাখছি যে ভিডিওটি শেয়ার করে দেওয়ার, যেন পরবর্তী সময় আপনাদের অন্যান্য বন্ধু যারা ভ্রমণ করতে ভালোবাসে তারাও যেন এই নিদর্শনগুলো দেখে খুবই আনন্দ উপভোগ করে। সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও আজকে এখানে শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকেন নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।